তোমরা অবশ্যই আমার পিছনে কোরআন তেলাওয়াত করবা না যখন আমি সরবে তেলাওয়াত করব, তবে সূরা ফাতিহা। কেন? সূরা ফাতিহা ছাড়া সালাত হবে না। ইয়াজিদ ইবনে শারিক বলেন, আন্নাহু সাআলা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিল কিরাতে খালফাল ইমামে। উমর ইবনুল খাত্তাবকে তিনি একদা জিজ্ঞাসা করেন যে আমরা ইমামের পিছনে কেরাত করব কি না। তিনি বললেন যে তোমরা ইমামের পিছনে কেরাত করো না, তবে সূরা ফাতিহা, সূরা ফাতিহা পড়ো। তা আমি বললাম, ওয়াইন কুনতা আনতা, আপনি ইমাম হলেও পড়ব? তিনি বললেন, ওয়াইন কুনতু আনা, আমি ইমাম হলেও পড়বা। তারপর তিনি বলছেন যে ওয়াইন কুনতা জাহারতা, আপনি যখন সরবে কেরাত করবেন তখনও পড়ব? তো উমর বললেন, এই যা কুন্ত জাহারত, যখন আমি সরবে কেরাত করব তখনও সূরা ফাতিহা পড়বা। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্র হাদিসে সরবে সূরা ফাতিহা পড়ার জন্য আদেশ করেন যখন ইমামের কেরাত রয়েছে জোরে সরবে। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুন্না নাকরাও ফি যুহরি ওয়াল আসরে খালফাল ইমামে, আমরা ইমামের পিছনে জোহর আসর সালাত আদায় করতাম। আমরা ইমামের পিছনে জোহর আসর সালাত আদায় করতাম, তাতে আমরা পড়তাম ফি রাকাতানিল উলায়াইনে বেফাতিহাতিল কিতাব বে সূরাতিন, সূরা ফাতিহা পড়তাম, তার সাথে অন্য সূরা পড়তাম জোহরে ও আসরে। অতীতের বিগত হাদিসগুলিতে প্রমাণ হলো যে সরবে কেরাত হলে শুধু সূরা ফাতিহা, জোরে কেরাত হলে শুধু সূরা ফাতিহা। অত্র হাদিসে প্রমাণ হয় যে আমরা পড়তাম, সাহাবীগণ বলছেন, এটা আমাদের নীতিগত অভ্যাস, এটা আমাদের অভ্যাসে ছিল, আমরা পড়তাম ইমামের পিছনে জোহর আসরের কেরাতে সূরা ফাতিহা এবং অন্য একটি সূরা। তাহলে যখন ইমাম নীরবে রয়েছেন তখন সাহাবীগণ সূরা ফাতিহা ছাড়াও অন্য সূরা পড়তেন।
তাতে ইমাম কোনটা পড়ছেন এটা তো কেউ জানে না, কেননা সবাই তো নীরবে আছে। সূরা ফাতিহা ছাড়া অন্য পড়তেন মর্মে হাদিস সহি। তাতে তিনি বলেন অফির রাকাতাইনে লুখরাইয়াইনে, তবে শেষ দুই রাকাতে বেফাতিহাতিল কিতাব, শুধু সূরা ফাতিহা। আমরা রাসূলের পিছনে জোহর আসরে প্রথম দুই রাকাতে সূরা ফাতিহা এবং অন্য সূরা পড়তাম। আমরা রাসূলের পিছনে জোহর আসরে শেষের দুই রাকাতে শুধু সূরা ফাতিহা পড়তাম। অত্র হাদিসে বোঝা যায় যে সাহাবীগণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে জোহর আসরে নীরবে কেরাতে সূরা ফাতিহা পড়তেন, প্রথম দুই রাকাতে অন্য সূরাও পড়তেন, শেষের দুই রাকাতে শুধু সূরা ফাতিহা পড়তেন। সম্মানিত দিনী ভাই বোন, এই ছেলে ঘুমাচ্ছ কেন ওখানে? প্রয়োজনে জায়গা পরিবর্তন করতে হবে। আপনার কাছে আলোচনা যেন স্বাভাবিক মনে না হয়, আর আপনি গতানুগতিক জুমায় এসেছেন এটাও যেন মনে না হয়। আপনাকে আমি খুব ভালোবাসি, আপনি দূর দূরান্ত থেকে আসবেন এটা আমি কামনা করি। একাই আসবেন না, বন্ধু বান্ধব ভাই বোন আত্মীয় স্বজনকে নিয়ে আসবেন, এটা আমি ঐকান্তিক কামনা করি। আমি আপনার জন্য এসেছি, আপনার আমি কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল্লাহ। এবং যেটা চূড়ান্ত সঠিক মানুষ হিসাবে আমি সেটুকুই করার চেষ্টা করব। মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, তবে একাধিকবার তদন্ত করেই বলি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাল্লা সালাতান লাম ইয়াকরা ফিহা বিউম্মিল কোরআন আও বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি কোনো সালাত আদায় করলো, সূরা ফাতিহা পড়লো না, ফাহুয়া খেদাজুন, তা অসম্পূর্ণ, তা অসম্পূর্ণ, তা অসম্পূর্ণ, গায়রু তামামিন, তা পূর্ণ নয়, তা পূর্ণ নয়। সূরা ফাতিহা না পড়লে সালাত অসম্পূর্ণ, তা পূর্ণ নয়। তিনি বলেন, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলেন যারা পিছনে ছিলেন তারা বললেন, ইন্না কুন্না নারা, আমরা তো তোমার পিছনে থাকি আবু হুরায়রা, তো আমরা পড়ব তোমার পিছনে। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, ইকরা ফি নাফসিক, মনে মনে পড়ো।
আমি যখন সরবে কেরাত করব তখন তোমরা মনে মনে সূরা ফাতিহা পড়ো। সরাবে কেরাত হলেও সূরা ফাতিহা নীরবে, আর নীরবে কেরাত হলেও সূরা ফাতিহা নীরবে। তো যখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন সূরা ফাতিহা ছাড়া সালাত হবে না, তখন সাহাবীগণ বললেন, আবু হুরায়রা, আমরা তো তোমার পিছনে থাকি, তো তুমি তো সরবে কেরাত করছো, তবুও কি করব? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, ইকরা ফি নাফসিক, ইকরা বিহা ফি নাফসিক, হ্যাঁ মনে মনে পড়ো। কেন? ফাইনি সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল কাল আল্লাহ তাআলা, আমি আল্লাহ রাসূলকে বলতে শুনেছি, আল্লাহ রাসূল বলেন যে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন কাসামতু সলাতা বাইনা বাইনি ও বাইনাল আবদি নিসফাইনে, সলাতকে আমার মাঝে আর আমার বান্দার মাঝে অর্ধ অর্ধি করে ভাগ করে দিয়েছি, অর্ধেক আমার আর অর্ধেক আমার দাস দাসীর। সলাতকে আমি ভাগ করে দিয়েছি, সূরা ফাতিহাকে আমি ভাগ করে দিয়েছি, অর্ধেক আমার জন্য আর অর্ধেক আমার দাস দাসীর জন্য। ওয়ালাহুমা শালা, আমার দাস দাসী যা বলবে সেটা তার জন্য, ও যেটা বলবে সেটা তার জন্য, আমারটা যা হলো হলো, তবে ও যেটা চাইবে সেটা আমি তাকে দিয়ে দেব। তাহলে এবার শুরু হোক। আল্লাহ তাআলা বলেন, কাল আল্লাহ তাআলা ওয়াইদা কাল আল আব্দু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সূরা ফাতিহা শুরু হলো। যখন কোন দাস দাসী বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বিশ্বজগতের প্রতিপালকের প্রশংসা, কাল আল্লাহ তাআলা হামিদানি আব্দি, আমার দাস দাসী আমার প্রশংসা করলো। এখন চলছে আল্লাহর। যখন কোনো মানুষ বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তখন আল্লাহ তাআলা বলেন আমার বান্দা, আমার দাস দাসী আমার প্রশংসা করলো। ভালো কথা। ওয়াইজা কারা, আর